মাননীয় প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাননি, উনি এক প্রকার চাপের কাছে নত স্বীকার হওয়ার মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এমনই এক বিস্ফোরক মন্তব্য করেছেন বিশিষ্ট রাজনীতিবিদ, কলাম লেখক ও বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। সম্প্রতি তিনি এই বিষয়ে বলেন, প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাননি, বরং দেশি বিদেশি সকল মিডিয়ায় বারবার বলেছেন তিনি তা করবেনও না। তবু বাস্তবতা ঠিক উল্টো দিকে গিয়েছে এবং সেখানে আমাদের ভাবনার জায়গা। তিনি বলেন, যে কেউ সার্চ করলেই দেখতে পারবেন প্রধান উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না। এই কথা তিনি একবার নয়, রিপিটেডলি দেশি মিডিয়াকে, বিদেশি মিডিয়াকে বলেছেন। অথচ অনেকেই তখন সমালোচনা করেছেন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না। এরপর তিনি বলেন, ধরে নিলাম উনি আন্তরিকভাবে চেয়েছেন এমন, মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে তিনি আন্তরিকভাবে চেয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে না। এমনকি তিনি বলেছেন আওয়ামী লীগ নির্বাচনে যাবে কি যাবে না সেটা তারা ডিসাইড করবে। আমরা তখন অনেক আলোচনা করেছি, সমালোচনাও করেছি। এরপর কি হলো? রাজনৈতিক পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, জনাব হাসনাত আবদুল্লাহ একটি দলবল নিয়ে যমুনায় চলে গেলেন। সেখানে 144 ধারা জারি ছিল, কেউ মিছিল করতে পারবে না, কিন্তু তারা মিছিল করতে পারল। তিনি শুধু গেলেন না, সর্বশেষ যে নিরাপত্তা বেষ্টনী ছিল সেটাও ভেঙে একেবারে গেটের কাছে চলে গেলেন। তারপর ওখান থেকে শাহবাগ এলেন, শাহবাগ ব্লকেট করলেন, তাদের সঙ্গে অনেকেই যোগ দিলেন। ইনফরমালি জামাতের গুরুত্বপূর্ণ নেতারা, ছাত্র শিবির তাদের সাংগঠনিক গান গেয়েছে, অনেক ইসলামিক স্টেশন হাজির হয়েছে। ফলে তারা একটা মোটামুটি জমায়েত করলো এবং সরকারকে চাপ দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করলো, যেটা প্রধান উপদেষ্টা চাননি। অথচ বলেছিলেন তিনি তা করবেন না। তিনি ভবিষ্যৎ নিয়ে শঙ্কা প্রকাশ করে বলেন, এমনটা আগামীতেও হতে পারে। আমি যদি বলিও, আমরা তার মানে প্রধান উপদেষ্টা যে ইচ্ছাকে সম্মান করি, তিনি নির্বাচন বিষয়ে যেটা বলেছেন এটা সেটা ফেব্রুয়ারিতে হোক ডিসেম্বরে হোক, যদি তারা মনে করেন নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন করব না, তাহলে সেটা তারা ইস্যু বানাবেন। যখনই কমিশন নির্বাচনের শিডিউল দিবে, তারা বলবে এই কমিশনকে আমরা মানি না, একে পাল্টাতে হবে, ওকে পাল্টাতে হবে। এরপর ওনারা আবার শাহবাগে যাবেন, আবার একটা গণজমায়েত তৈরির চেষ্টা করবেন এবং যদি করেনও তখন সরকার যদি আবার আগের মতো বলে, আমি তো চেয়েছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ না করতে, কিন্তু মানুষের তো চাপ তৈরি হয়েছিল, তখন আমি কি করতে বাধ্য হয়েছিলাম? তখন আমার সিদ্ধান্ত চেঞ্জ করতে বাধ্য হয়েছিলাম এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিলাম। ঠিক আবার এখন যেমন বলেছিল যে নির্বাচন তো আমি চেয়েছিলাম, কিন্তু রাস্তায় এই অবস্থায় আমি কি করব। সাধারণ জনগণ তো রাস্তায় নেমেছে, তারা তো নির্বাচন এই মুহূর্তে চায় না। সরকারের গ্রহণযোগ্যতা ও সক্ষমতা নিয়ে মন্তব্য করে তিনি বলেন, বাংলাদেশে এখন এই সরকারের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ কোনটা জানেন? একটা সরকারকে হতে হয় সক্ষম সরকার। আমি যেটা চাই, মানে মিন করে আমি যেটা করব, কিন্তু এই সরকার তো কোনো স্টেক হোল্ডার না।
তিনি আরও বলেন, ধরুন এটা যদি একটা দলীয় সরকার হতো, তারপর যদি নির্বাচন হতো, সেই দলটি হারলে মেনে নিতে চাইতো না, কিন্তু এই সরকার তো নিজেই নির্বাচন করছে না, সুতরাং তারা চাইলে নির্বাচনের ডেট এগিয়ে আনতে পারে, জানুয়ারি লাস্ট, ফেব্রুয়ারি ফার্স্ট, এমনকি ডিসেম্বরেও নিয়ে আসতে পারে। ডাক্তার জাহিদুর রহমান আরও বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য বহু ক্ষেত্রে এখন বড় দুটো দলের সুরের সঙ্গে অ্যালাইন করছে, এটাই মূলত মাথা ব্যথার জায়গা। এমনকি উনি BNP র বিরুদ্ধে এই মুহূর্তে নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে উনি কাজ করছেন, এটাই মূলত সবথেকে বড় সমস্যা। প্রধান রাজনৈতিক দল হিসেবে BNP র চাওয়াটাকে কোনোভাবেই মূল্যায়ন করছে না মাননীয় প্রধান উপদেষ্টা। আর এখান থেকে রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে, রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দিচ্ছে বলে মনে করেন এই কলামিস্ট ডাক্তার জাহিদুর রহমান। ডাক্তার জাহিদুর রহমান যে বিষয়গুলো আসলে তুলে ধরেছেন এটা অত্যন্ত সেন্সিটিভ। উনি বলেছেন যে নির্বাচনটা যদিও এই মুহূর্তে রোডম্যাপ ঘোষণা করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, কিন্তু দেখা যাবে যে এপ্রিলে হয়তো নির্বাচন হচ্ছে না, নির্বাচন পিছিয়ে যাচ্ছে, বিভিন্ন অজুহাত দেখানো হবে, বিভিন্ন কারণ দেখানো হবে, আর এটার অন্যতম ভিত্তি হয়তো গড়ে তুলবে NCP ও অন্যান্য বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আছে, ছোট ছোট রাজনৈতিক দল, তারা কিছুটা গণজমায়েত করবে শাহবাগে, আর তখন সেটার পক্ষে দাঁড়িয়ে মাননীয় প্রধান উপদেষ্টা বলবে যে আমি তো নির্বাচন করতে চেয়েছিলাম, কিন্তু জনগণ রাস্তায় নেমে এসেছে, এই পরিস্থিতিতে আমি তো নির্বাচন করতে পারি না। এভাবে হয়তো নির্বাচনও পিছিয়ে যাবে। তো প্রিয় ভিউয়ার্স, ডাক্তার জাহিদুর রহমান মূলত যে বিষয়টি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনুস উনি কি দুর্বলতার মাধ্যমে দেশ পরিচালনা করছে নাকি উনি সঠিক পথে আছেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.